সরিয়ে দেবে না থাকবে?
নমস্কার, আমি সজল ঘোষ। আমি বরানগর বিধানসভার উপনির্বাচনে বিজেপি দলের প্রার্থী, ভারতীয় জনতা পার্টির প্রার্থী। দেখুন, আমি সচরাচর খুব একটা লাইভ করি না তা বলা ভুল, কিন্তু আজকে করতে এলাম একটা বিশেষ উদ্দেশ্য নিয়ে। আমার লক্ষ্য শুধু বিজেপি নয়, আজকে আমার লক্ষ্য সেই মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি হয়ে যারা আজও গলা ফাটাচ্ছেন রাস্তায় ঘাটে, তাদের উদ্দেশ্যে। আমার বক্তব্য, আমার লক্ষ্য, আমার বক্তব্য, যারা ৭৭ সালের পর থেকে আর ক্ষমতার আস্বাদ অল্প কিছুদিনের জন্য তৃণমূলের সঙ্গে গাঁটছড়া বেঁধে পেয়েছিলেন বছরখানেক, তারা যারা তারপরে কখনো পাননি, তার আগে পাননি, মানে একটা লম্বা প্রজন্ম যারা কখনো কংগ্রেসকে ক্ষমতায় দেখেননি, অথচ কংগ্রেসটা করছেন, তাদের উদ্দেশ্যে আমি আজকে কয়েকটা কথা বলতে চাই। আমি আজকে কয়েকটা প্রশ্ন আপনাদের মাধ্যমে মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির লিডারদের কাছে এবং কংগ্রেসের কাছে, কংগ্রেসের নেতাদের কাছে রাখতে চাই। আপনাদের কাছে কতগুলো কথা আপনারা মনে করে দেখুন। সিপিএম এর লোকেরা, মানে এরা গোয়েবেলসের থিওরিটা খুব ভালো জানে। সিপিএম এর লোকেরা শুধু চিৎকার করে, পাড়ায় পাড়ায় চিৎকার করে একটা এস্টাবলিশ করে দিয়েছে বিজেমূল, মানে বিজেপি এবং তৃণমূলের আতাতের কথা এরা বলে, মানুষকে ভুল বোঝায়, এটা হচ্ছে চিরকালের নীতি। কিন্তু গত কয়েকদিন ধরে কতগুলো জিনিস আমাদের চোখ খুলে দিচ্ছে। গত কয়েকদিন ধরে, গত মানে মাসখানেক ধরে কতগুলো জিনিস আমাদের পর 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 ঘটে যাওয়া ঘটনায় আমরা পরিষ্কার যে তৃণমূলের সঙ্গে সিপিএম এর এবং কংগ্রেসের জোটের কতটা আতাত। আমরা প্রথমে দেখলাম পাটনায়, তারপর দেখলাম বিভিন্ন জায়গায়, ব্যাঙ্গালোরে, দিল্লিতে, বিভিন্ন জায়গায় মমতা ব্যানার্জি, সীতারাম ইয়েচুরি, সোনিয়া গান্ধী, রাহুল গান্ধীরা একসাথে বসে খানা পিনা করছেন, একে অপরের সঙ্গে হাসি ঠাট্টা গল্পগুজব করছেন। ইন্ডি জোট তৈরি হচ্ছে, জোট তৈরি হচ্ছে, সিপিএম, তৃণমূল, কংগ্রেস সবাই একসাথে বিজেপি বিরুদ্ধে। এতে আমাদের কোনো আপত্তি নেই, আপত্তি ছিল না।
এতে আমাদের কোনো আপত্তি ছিল না, আমাদের কোনো সমস্যাও ছিল না। কিন্তু পরবর্তীকালে আমরা দেখলাম সিপিএম এর তরফে ঘোষণা করে দেওয়া হলো, সিপিএম এর তরফে ডিক্লেয়ার করে দেওয়া হলো যে কোনো পশ্চিমবঙ্গে জোট নেই, পশ্চিমবঙ্গে কোনো জোট নেই। তারপর তৃণমূলও জানিয়ে দিল পশ্চিমবঙ্গে আমরা 42টা আসনে লড়ব, কোনো জোট নেই। বাংলার যারা ছাত্র যুব তারা ভাবতে শুরু করলেন বোধহয় তৃণমূলের বিরুদ্ধে সিপিএমের এটা প্রকৃত লড়াই, তৃণমূলের বিরুদ্ধে সিপিএমের প্রকৃত সংগ্রাম, তৃণমূলের সাথে কোনো আতাত নয়। আসলে কর্মীরা যাতে দল ছেড়ে বেরিয়ে না যান তাই তৃণমূল 42টা আসনে প্রার্থী দিয়ে দিল, যাতে সিপিএম এর কর্মীরা ভাবে যে দেশের মধ্যে কোনো আতাত হয়নি। এবং সিপিএম এর মোহাম্মদ সেলিম থেকে শুরু করে বিমানবাবু থেকে শুরু করে সবাই, সুজনবাবু সবাই বলে ফেললেন, বলে বসলেন যে পশ্চিমবঙ্গে কোনো আতাত নেই, তৃণমূলের এবং বিজেপিকে সকল দুজন কি হারাতে হবে, যাতে দল থেকে কর্মী না হারিয়ে যায় সেই জন্য এই কথা। কিন্তু গত বেশ 15-20 দিন ধরে আমরা একটা জিনিস লক্ষ্য করছি, কখনো বিমানবাবু বলছেন বিজেপি ছাড়া যে কোনো দলকে ভোট দিন, কখনো দেখছি সুজনবাবু নিজের বসত বাড়ি ভিটে মাটি ছেড়ে, মানে যাদবপুরে ওনার চাষবাস, যতটুকু চাষবাস চলে ততটাই যাদবপুরেই ওনার, যাদবপুরের বাইরে ওনার খুব বেশি অস্তিত্ব নেই টিভি ক্যামেরা ছাড়া। আমরা দেখলাম যে উনি যাদবপুরের প্রার্থী না হয়ে উনি দমদমের প্রার্থী। এর ভেতরের আসল গূঢ় রহস্যটা কি? যাদবপুর লোকসভাটা যদি আপনারা পর্যালোচনা করেন তাহলে দেখতে পাবেন যাদবপুর লোকসভাটা একটা বিরাট অংশের ভোটার হচ্ছে সংখ্যালঘু, যারা বাঙালি, বাঙালি সংখ্যালঘু মুসলিম। এই বাঙালি সংখ্যালঘুরা বেজায় ক্ষুব্ধ তৃণমূল বা মমতা বন্দ্যোপাধ্যায়ের ওপর, তাই তারা নওশাদকে জিতিয়েছিলেন। যদি ওখানে একটা ভালো সিপিএম এর মুখ দাঁড়ায় তাহলে এই সংখ্যালঘু মুসলিম ভোট, বাঙালি সংখ্যালঘু মুসলিম ভোট দলে দলে সিপিএমকে ভোট দিয়ে দেবে তৃণমূলের বদলে। এতে তৃণমূল হেরে যাবে, এতে তৃণমূল হেরে যাবে, বিজেপি জিতে যাবে।
এই আশঙ্কা করে তৃণমূলের পথ প্রশস্ত করতে, তৃণমূলকে জেতাতে আমরা দেখলাম সুজনবাবুর নিজের পাড়ায় লড়লেন। কি বললাম? সংখ্যালঘু মুসলিম ভোট যারা তৃণমূলের ওপর বেজায় ক্ষুব্ধ, যারা বিভিন্ন ভুল বোঝানোর কারণে বিজেপিকে দিতে পারে না, তারা যদি পরিচিত মুখ সুজন চক্রবর্তী যাদবপুরের প্রার্থী হন, তারা সবাই যাদবপুরের প্রার্থীকেই ভোট দেবে। তাই যাতে তৃণমূল না হারে, সায়নী দেবী যাতে যেতেন, শিব ঠাকুরকে যিনি বিশেষ ধরনের টুপি টুপি পরিয়েছিলেন তিনি যাতে যেতেন, তার জন্য তিনি যাদবপুরে তুলনামূলক হালকা প্রার্থী সুজনবাবুর বদলে সৃজনবাবুকে দাঁড় করান। একটা কথা। আচ্ছা, তুমি বেছে বেছে উত্তর কলকাতা নয়, দক্ষিণ কলকাতা নয়, সোজা দমদমে কেন? আপনি বড় নেতা, আপনি বিরাট নেতা, আপনি হঠাৎ উত্তর কলকাতা, আপনার দক্ষিণ কলকাতা, এই দুটো পেরিয়ে হঠাৎ দমদমে চলে এলেন কেন? এই অঞ্চলগুলোর মধ্যে দমদমে সিপিএম এর একটা পুরনো ভোট আছে, সিপিএম এর একটা পুরনো ভোট আছে। গত ভোটেও প্রায় 1.5 লাখ ভোট পেয়েছিলেন নেপালদেব ভট্টাচার্য, আর তার কারণেই সৌগত রায় আজকে এমএলএ, এই এমপি। সেই ভোটটাকে বাঁচানোর জন্য সিপিএম এর এই ভোটটা যদি বেরিয়ে যায় সিপিএম এর হাত থেকে, তাহলে ওই নির্বাচনে কে জিতবে? ওখানকার নির্বাচনে বিজেপি জিতবে, তৃণমূল আবার হারবে। তাই তিনি ঝাঁপিয়ে পড়লেন ওখান থেকে দমদমে। দমদমে ঝাঁপিয়ে তার চেষ্টা হচ্ছে সিপিএম এর এই ভোটটাকে যদি অটুট রাখা যায় তাহলে বিজেপির প্রার্থীর জন্য লড়াইটা কঠিন হবে। কিন্তু এটা সঠিক তথ্য নয়, তার কারণ তৃণমূল তার নিজের ভোট ধরে রাখতে পারবে না, সেই ভোট তৃণমূলের ভোটার এবার বিজেপিকে ভোট দেবে। আমরা গতকাল দেখলাম হঠাৎ করে আরএসপির সিট, কখনো কংগ্রেস থাকে কখনো আরএসপি থাকে, এটা একটা ট্র্যাডিশনাল সিটে হঠাৎ করে প্রায় শেষ বেলায় আমাদের প্রত্যেকের 10 দিন 12 দিন 14 দিন করে প্রচার হয়ে গেছে যখন, তখন হঠাৎ করে সিপিআইএম প্রার্থী দিলেন। কাকে দিলেন that is immaterial.
সিপিআইএম প্রার্থী দিলেন, সিপিআইএম প্রার্থী হঠাৎ করে কেন দিলেন? জ্যোতিবাবুর পর, সম্ভবত আমি যদি খুব ভুল না করি, জ্যোতিবাবুর পর এই প্রথম এখানে সিপিআইএম প্রার্থী দিলেন তন্ময় ভট্টাচার্যকে। কারণ জ্যোতিবাবুর পরেই তন্ময় ভট্টাচার্য একজন নেতা, মাঝখানে ওনার সমতুল্য আর কোনো নেতা নেই। তাই জ্যোতিবাবুর পর বরানগরে তন্ময়বাবু প্রার্থী হলেন। যদিও আগে তন্ময়বাবু কখনো এখানে কাউন্সিলর হওয়া ছাড়া এখানে কখনো প্রার্থী হননি। তিনি উত্তর দমদমে বিধানসভা নির্বাচন লড়তে গেছেন, তখন তিনি ঘরের ছেলে, ঘরের মাটি, হ্যাঁ, এসব কিচ্ছু ভাবেন। আজকে উনি কেন দাঁড়ালেন? আজকে উনি দাঁড়িয়েছেন একটাই কারণে। আজকে উনি দাঁড়িয়েছেন, উনি যখন বুঝতে পেরেছেন এই অঞ্চল থেকে সায়ন্তিকা ভট্টাচার্য হেরে যাবে, ভারতীয় জনতা পার্টি জিততে চলেছে, ঠিক সেই মুহূর্তে উনি দাঁড়িয়ে পড়েছেন সিপিএম এর পতাকা নিয়ে, যাতে সিপিএম এর এখানে, সিপিএম এবং কংগ্রেসের জোটের এখানে যে 20,000, 19-20 হাজার ভোট আছে, সেই ভোটটাকে আগলাতে হবে। আমি তাই সিপিএম এর যারা এখনো বুথে বসেন, যারা বুথে 1 তারিখ আক্রান্ত হবার জন্য এখন থেকে প্রস্তুত হচ্ছেন মানসিকভাবে, যারা প্রতিদিন দিন রাত জেগে পোস্টার মারেন, যারা হোর্ডিং মারেন, যারা গলা ফাটিয়ে চিৎকার করেন, তৃণমূল বিরোধিতা করেন, আমি তাদের শ্রদ্ধা করি, তাদের রেসপেক্ট করি। আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, সেই কংগ্রেস কর্মীদের উদ্দেশ্যে বলতে চাই যারা জীবদ্দশায় কংগ্রেসকে ক্ষমতায় দেখেনি, কংগ্রেসটাকে করছে। আপনারা ভাবুন যে আপনার একটা ভোট তৃণমূলকে জেতাবে। আপনাদের লড়াই, আপনাদের তৃণমূলের সাথে সংঘাত, তাকে আমি শ্রদ্ধা করি, আপনার দল করে না, আপনার নেতৃত্ব করে না। আপনাদের ভাবতে হবে এই নির্বাচনে কেন এরা প্রার্থী হলেন। আমরা বলি ভাই, তৃণমূলটাকে আগে শেষ করো, তৃণমূল দলটাকে রাজনৈতিকভাবে খতম করো, রাজনৈতিকভাবে অস্তিত্বহীন করে দাও, তারপর বিজেপি, সিপিএম, কংগ্রেসের সঙ্গে লড়াই হবে, তারপর লড়াই হবে গণতান্ত্রিক পদ্ধতিতে, নয়তো পশ্চিমবঙ্গে গণতন্ত্র থাকবে না। আসলে সুজনবাবুরা কোনোদিন আক্রান্ত হননি, সুজনবাবুরা জীবনে কখনো আক্রান্ত হননি, বিমানবাবুরা কখনো আক্রান্ত হননি, মোহাম্মদ সেলিমরা কখনো আক্রান্ত হননি। সিপিএম এর অনেক নেতা তারা কখনো তৃণমূলের হাতে আক্রান্ত হয়নি। আমরা দেখেছি সিপিএম নেত্রীদের সন্দেশখালি পৌঁছে গেছে, পুলিশ আটকায়নি। তার কারণটা কি? তার কারণটা অত্যন্ত সহজ। আপনারা যারা রাস্তায় পোস্টার মারছেন, লড়াই করছেন, স্বপ্ন দেখছেন তৃণমূলকে তাড়াবেন, তাদের কাছে আমি প্রশ্ন রাখতে চাই, তাদের কাছে আমি জানতে চাই, আপনারা বলুন, আপনাদের এলাকায় আপনাদের পয়লা নম্বর শত্রুকে রাজনৈতিকভাবে? আমাদের প্রত্যেকের কাছে পয়লা নম্বর শত্রু হচ্ছে তৃণমূল। সর্বভারতীয় ক্ষেত্রে আমাদের কাছে বিজেপি বা কংগ্রেস, সিপিএম বা কংগ্রেস হতে পারে, কিন্তু আমাদের রাজ্যে, আমাদের অঞ্চলে, আমার পাড়ায় আমার পয়লা নম্বর শত্রুর নাম হচ্ছে তৃণমূল কংগ্রেস। আমরা বিজেপির ভোটাররা দলে দলে বাইরন বিশ্বাসকে ভোট দিয়েছিল, তাই বাইরন বিশ্বাস জিতেছিল, এটা অধীরবাবু পরবর্তীকালে স্বীকার করেছে। আপনাদের কাছে আমি অনুরোধ করতে চাই, আপনারা ভোটে আবার আপনার লাল ঝান্ডা নিয়ে লড়ুন, গণতান্ত্রিক পদ্ধতিতে লড়াই হোক, সেটা আগামী 26-এর জন্য রাখুন, কিন্তু এই ভোট কাটাকাটি করে আর নতুন করে তৃণমূলকে জেতাবেন না, এই আবেদনটা করতে এসেছি। আপনাদের ভোট তৃণমূলকে দেওয়া আর সিপিএমকে দেওয়ার মধ্যে কোনো তফাৎ নেই, কংগ্রেসকে ভোট দেওয়া আর তৃণমূলকে ভোট দেওয়ার মধ্যে কোনো তফাৎ নেই, এরা সবাই এক। আজকে তো আরো বড় ব্যাপার, তৃণমূল প্রার্থীকে জয়ী হওয়ার আশীর্বাদ করে দিয়েছে সিপিআইএম প্রার্থী, তাহলে দাঁড়ালেন কেন? আনিস খানের খুনের যারা হিসাব চান, আনিস খানের খুনের যারা হিসেব চান, সুদীপ্ত গুপ্তর মৃত্যুর যারা হিসেব চান, মইদুল মির্দার রক্তের যারা হিসেব চান, তারা সৌজন্য দেখাতে এসছে জয়ী হওয়ার কথা আশীর্বাদ দিয়ে। যে ক্যাডাররা রাস্তায় মিছিল করেন, যারা পাড়ায় তৃণমূলের হাতে মার খান, তৃণমূলের হাতে অত্যাচারিত হন, আমি তাদের কাছে প্রশ্ন করতে চাই, আপনারা আপনার বিবেকের কাছে প্রশ্ন করুন, আপনারা বিবেক ভোট করুন। যেখানে তৃণমূল সিপিএম শুধু ভোট কাটুয়া রাজনীতির কাজ করছে। শুনুন, জোটে সবসময় জোট বেঁধে ভোট হয় না, কখনো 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 জোটের বাইরে থেকে নিজের নাক কেটে বিরোধীর যাত্রা ভঙ্গ করাটাও জোটের একটা, রাজনৈতিক জোটের একটা ধর্ম। আজকে আপনাদের নেতারা সেই ধর্ম পালন করছে আর চেঁচাচ্ছেন আমাদের সঙ্গে পশ্চিমবঙ্গে তৃণমূলের কোনো জোট নেই, তার কারণ যাতে আপনারা দল ছেড়ে বেরিয়ে না যান। এই যে সিপিএম নেতৃত্বের এই দ্বিচারিতা, এই দ্বিচারিতার বিরুদ্ধে আপনাকে লড়তে হবে। আমি আবেদন করছি শিক্ষিত মননের কাছে, আপনি যে কোনো রাজনীতিতে বিশ্বাস করতে পারেন। আমরা যেমন, আমাদের বিজেপির ভোটাররা যেমন ভোট দিয়ে বাইরনকে জিতিয়েছিলেন, কারণ ওখানে জেতার সম্ভাবনা ছিল। আমি বলছি এখানে বিজেপি জিতবে। যদি বিজেপি হারে দমদমে বা বরানগর, সেটা কিন্তু সিপিএম এর ভোট কাটার ফল। তারপরে পরবর্তীকালের দিনগুলো আপনারা জানেন আপনাদের জন্য কেমন। তাই অনুরোধ করছি, আবেদন করছি, সুযোগ এসেছে দমদমে এবং বরানগর এবং যে কোনো জায়গায় যারা এইভাবে ভোট কেটে তৃণমূলকে জেতাতে চায়, দয়া করে তাদের ভোট দেবেন না। আপনাদের এতগুলো কর্মী খুন হয়েছে পঞ্চায়েত নির্বাচন, তাদের আত্মার কাছে, আপনারা আত্মা মানেন না, তাদের পরিবারের কাছে কি জবাব দেবেন? আছে জবাব আপনাদের কাছে নেতৃত্বে? আপনারা যারা ইনসাফ চান, আপনারা যারা রাস্তায় মিছিল করেন, কালকে আপনাদের কারোর কেউ আনিস খান হতে পারে, আপনারা মেনে নিতে পারবেন এই ঘটনা? তাই আপনাদের কাছে অনুরোধ করব, এবারের নির্বাচনে বিবেক ভোট দিন। আপনার বিবেক যেটা বলবে আপনি সেইখানে ভোট দিন, কাউকে জেতাবেন না। জেতাবার জন্য, অন্য কাউকে জেতাবার জন্য আপনার ভোটটাকে প্রয়োগ করবেন না। আর বিজেপিকে একবার দিলে যে আপনার জাত ধর্ম সব চলে যাবে, এটাও কথাটা ভুল। সিপিএম এর ভোটার তৃণমূলকে ভোট দিয়েছে, তাই তৃণমূল ক্ষমতায় এসছে। বামপন্থী ভোটার বিজেপিকে ভোট দিয়েছিল, তাই বিজেপি 77টা হয়েছিল 3 থেকে। বিজেপি ভোটার, সিপিএম ভোটার বিজেপিকে দিয়েছিল, তাই আমরা 2 থেকে 18 হয়েছিলাম। আবার বাইরন বিশ্বাস জিতেছিলেন বিজেপি ভোটারের ভোটে। এগুলোকে মনে রেখে এই নেতাদের কুচক্রে আপনারা পা দেবেন না। এ কথা বলে আপনাদের প্রণাম জানিয়ে, শুভেচ্ছা জানিয়ে আমার কথা শেষ করলাম। ধন্যবাদ।